প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব দশমিক থেকে অক্টালে রূপান্তর। তাহলে আমরা পূর্বের যে রূপান্তর ক্লাসগুলো দেখেছি সেগুলো দেখলে কিন্তু এটা একদম খুব সহজে পাবো। দেখো কিভাবে আমরা এটা করতে পারবো। এটা একটা দশমিক একটা মান দেওয়া আছে, দশমিক একটা মান দেওয়া আছে, সেটা থেকে আমাদেরকে অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে দশমিকে এখানে কত দেওয়া আছে? সেভেন্টি ফাইভ, পঁচাত্তর দেওয়া আছে। তাহলে এখানে আমরা পঁচাত্তর লিখব এবং এটা কত অক্টালে? আমরা কি জানি অক্টালে বেস সংখ্যা কত? অক্টালের আমরা জানি অক্টাল বেস সংখ্যা হচ্ছে আট, অক্টালের বেস সংখ্যা হচ্ছে আট, এটা কিন্তু আমরা জানি। তাহলে অক্টালের বেস সংখ্যা যদি আট হয় তাহলে কিন্তু এটা আমরা আট দিয়ে ভাঙবো। এখন আট দিয়ে যদি ভাঙো তো তাহলে এটা কতবার পর্যন্ত যাবে? তাহলে আট নং বাহাত্তর, আমরা কিন্তু এখানে আট বার দিতে পারবো, তাই না? এখানে নয় বার, আট নং বাহাত্তর। খেয়াল করো খুব ভালো করে, কতবার পর্যন্ত গিয়েছে? বাহাত্তর পর্যন্ত। পঁচাত্তর পর্যন্ত কি গিয়েছে? যায়নি। তাহলে এখন তোমাকে চিন্তা করতে হবে যে পঁচাত্তর পর্যন্ত আসতে আর কতটা সংখ্যার প্রয়োজন হতো। আমাদের গন্তব্য কত ছিল? পঁচাত্তর ছিল। তাহলে যদি নয় বার দেই কতবার হবে? বাহাত্তর হবে। তাহলে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, তিন, তাই না? তাহলে মাঝখানে কত থাকছে? এই তিন থাকছে। তাহলে যদি মাঝখানে তিন থাকে তাহলে এই মাঝখানের তিনটা কিন্তু আমার অবশিষ্ট। তারপরে দেখো, তারপরে যদি আমি আবার এই নয়কে যদি করি, আবার কত দিয়ে করব? আট দিয়ে করব। তাহলে তো নিশ্চয়ই বুঝতে পারছো একবার যাবে, আট একে আট, গুড। তাহলে কতবার যাবে? একবার যাবে। এবং এখানে আমাদের অবশিষ্ট কত হবে? দেখো এখানে কিন্তু আট হয়েছে, নয় কি হয়েছে? হয়নি। তাহলে নয় পর্যন্ত হতে কিন্তু আমার এক বাকি ছিল, তাহলে কিন্তু আমার অবশিষ্ট এখানে হবে এক। এখন খেয়াল করো, এখন এইটাকে যদি আমি আবার ভাঙি, এটাকে যদি আমার আবার ভাঙি, দেখো তাহলে আট দিয়ে যদি আট দিয়ে যদি আবার এখানে দেই এককে, তাহলে কি যাবে? নিশ্চয় যাবে না। তাহলে কিন্তু এখানে জিরো হবে এবং এই অবশিষ্ট একটা কিন্তু আমার এখানে বসবে। তাহলে এইটা এখন আমরা কিভাবে লিখব খেয়াল করো, এইটা এখন আমরা জানি নিচ দিক থেকে উপরের দিকে লিখতে হয় এবং উপরে যে জিনিসটা হয় এটাকে আমরা বলি এল এস বি, আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে এম এস বি, বুঝছো?
এখন আমরা এটা লিখব কিভাবে? এখানে যে জিনিসটা দেওয়া আছে পরীক্ষাতে তোমরা এভাবে লিখবে সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা, আর এইটা অক্টালে লিখবা ওয়ান ওয়ান থ্রি দিয়ে অক্টালে বেশ সংখ্যাটা এখানে দিবে, দেন এখানে আনসার লিখবে। এভাবে তোমাদের কিন্তু আনসার হয়ে যাবে। আশা করি তোমরা এই রূপান্তরটাও সুন্দরভাবে বুঝতে পেরেছ।